dhruv ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের সবার তরফ থেকে সকলকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ শুভ মহালয়া, দেবী পক্ষে আজ শুরু। মা আসছেন, চারিদিকে শিউলি পলাশ ফুল ফুটে উঠেছে, ঢাকের তালে তালে নাচে মা আসছে। আমরা ধ্রুব ফাউন্ডেশনের সকলেই আনন্দে কয়েকদিন হাসিতে মেতে উঠব মাকে নিয়ে। তা আমাদের ধ্রুব ফাউন্ডেশনের চেয়ারপারসন আমাদের পরিবারের সন্তানদের মুখে হাসির জন্য আমাদের চেয়ারপারসন Sampa Aich কিছু স্পেশাল কিছু ব্যবস্থা করেছে, সেটা Sampa Aich এসেই বলবে। আমি Sampa আইচকে ডাকছি কিছু বলার জন্য।
নমস্কার। প্রথমেই বলি, dhruv Foundation আমার একার নয়, সকলে সকলে মিলে আমরা এই ধ্রুব ফাউন্ডেশনকে এগিয়ে নিয়ে যাব। যারা যারা বাইরে একটু দাঁড়িয়ে আছেন একটু বসুন। আমরা সকলে মিলে ধ্রুব ফাউন্ডেশনকে এগিয়ে নিয়ে যাব। এখানে যে ছোট ছোট বাচ্চারা সপ্তাহে দুদিন করে এসে ওরা নিজেদের মানে প্রতিভাকে তুলে ধরে, সত্যি ওদের মধ্যে অনেক প্রতিভা লুকিয়ে আছে। আমাদের এই জায়গাটা এসে ওরা যেভাবে মানে ইয়ে করে, একটা শিক্ষক দিবস পালন করলো, সত্যি আমরা আপ্লুত যে আমি সবাইকে হয়তো তখন আমন্ত্রণ করতে যাইনি, ওরা আমাদের সারপ্রাইজ দিয়েছে। সত্যি আমরা খুব আনন্দিত হয়েছি এই ছোট ছোট বাচ্চাদের মধ্যে যে আমরা এই জিনিসটা ঢোকাতে পেরেছি। আমরা কমাস ঘুরেছি, এটা বেশি দিন না, হয়তো 7-8 মাস, কিন্তু তার মধ্যে বাচ্চারা এত দূর এগিয়ে গেছে, এটাই আমাদের কাছে অনেক কিছু। যাই হোক, ওরা বললো আজকে আমাদের কিছু নাচ দেখাবে, একটু গান শোনাবে, কবিতা করবে। তাই বললাম ঠিক আছে। আজকে আমাদের এটা করার ইয়ে ছিল না, আমরা একটা বিজয় সম্মেলনই করতাম, অবশ্যই করবো। যাই হোক, ওরা যখন বলেছে আমরা বলেছি ঠিক আছে কর তোরা। তাই আমরা বললাম। তারপরে একটা সারপ্রাইজ আছে, আপনারা সবাই থাকবেন। আচ্ছা, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
তো dhruv Foundation দেখতে দেখতে বেশ অনেকটাই পথ চলে ফেলেছে। এবার আস্তে আস্তে আমাদের আরো শাখা প্রশাখা বিস্তারিত হওয়ার সময় এসে গেছে। তো আমাদের আজকে একটা ছোট্টখাটো অনুষ্ঠান বাচ্চারা নিজেরাই উদ্যোগী হয়ে করবে বলেছে, তো তার দিকে আমরা তাকিয়ে আছি। তো আশা করবো তারা তাদের অনুষ্ঠানটা খুব সাফল্যের সঙ্গে এগিয়ে নিয়ে যাবে এবং খুব ভালো করবে। এবং তারপরে যেরকম Sampa Aich বলে গেলেন যে এরপরে একটা সারপ্রাইজ আছে, তো সেটা সব অনুষ্ঠানের শেষে। তো সবাইকে আবার বলছি যে মহালয়ার শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এটা আমার পরিবারের dhruv ফাউন্ডেশনের সন্তান। আমাদের এখানে যোগব্যায়াম, নাটক, নাচ, গান, আবৃত্তি পুরো ফ্রিতে শেখানো হয়। আমরা যতদূর পারি এদের।